বাবুনগরি এখন যে আছে উনি যে কথাগুলো বলতেছে এগুলো সম্পূর্ণ কথা বলাইতেছে বিএনপি। মুট করে এরা টাকা ছাড়া কিছুই বুঝে না, এরা টাকা ছাড়া কিছুই বুঝে না। আগে একবার আনাস মাদানি তার বাবাকে মিসগাইড করছে টাকা দিয়ে, হাসিনার থেকে কাউমি জননী দেয়া হয়েছে। এখন আবার এ বিএনপি মুট করে নিয়ে টাকা দিয়ে আসে জামাতের বিরুদ্ধে কথা বলার জন্য। এটা 100% শিওর। না হলে উনি এই ধরনের কিভাবে বলে যে জামাত ইসলামকে কাদিয়ানির চেয়েও খারাপ?
জাহাঙ্গীর সাহেব, কোনো প্রশ্ন থাকলে বলেন।
আমরা তো জামাত ইসলাম করি ভাই।
আপনি তো ডাইরেক্ট মন্তব্য করতেছেন যে বিএনপি টাকা দিয়েছে, আপনার কাছে কি কোনো প্রুফ আছে যে বিএনপি টাকা দিছে?
ভাই আমার কথাটা এটাই, আমরা যে ভাই আপনার আঘাত না লাগতে পারে ভাই, মনির ভাই আপনার আঘাত না লাগতে পারে, আমাদের আঘাত লাগে, কারণ আমরা তো জামাত ইসলাম করি।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই,
আমরা জামাত ইসলাম করার কারণে আমাদেরকে বলে কাদিয়ানির চেয়ে খারাপ।
মানে আপনি তো যেটা বলতেছেন যে বিএনপি টাকা দিছে, মুট করে টাকা দিছে, আপনার কাছে কি কোনো প্রুফ আছে কিনা যে বিএনপি থেকে টাকা খেয়ে যারা বাবুনগরি এই
তাহলে আমরা ওনাকে কি বলবো? আমরা ওনাকে কি বলবো ভাই? আমরা ওনাকে কি বলবো? আছে আছে আছে
আমি
বক্তব্যটা দিয়েছে, আপনার কাছে প্রুফ আছে?
ভাই,
জাহাঙ্গীর ভাইয়ের উত্তরটা দিচ্ছি।
আপনি সেই প্রুফটা দেখান, প্রুফটা
10
আমার কাছে আছে আছে
দেখান, প্রুফটা
সেকেন্ড, 10 সেকেন্ড,
আছে ভাই, আছে,
দেখান।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, জাহাঙ্গীর ভাইয়ের উত্তরটা দিচ্ছি।
আমার কাছে আছে।
হুম।
ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এখানে মধ্যমপন্থা হচ্ছে আল ওয়াসাতিয়া। এখানে মধ্যমপন্থা আর বিএনপির মধ্যমপন্থা এক না। মধ্যমপন্থা মানে এই না আপনি ইহুদিরও হাতে রাখবেন, মধ্যমপন্থা মানে এই না আপনি হিন্দুদেরকে হাতে রাখতে চাইবেন। এই মধ্যমপন্থা বলতে কোরআনে এই মধ্যমপন্থা বোঝায় নাই। কোরআনে আল্লাহ নবীকে যে মধ্যমপন্থা বলছে, আল্লাহ নবী যে মধ্যমপন্থা বলছে, ধরেন আপনি একটা ভুল করছেন, ভুল করলেন কেন আমি ঘুষি দিয়ে ফেলে দেব না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে মধ্যমপন্থা অবলম্বন করা, হ্যাঁ, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি, এটা বোঝানো হয়েছে, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি। আল্লাহর রসুল কোরআন সুন্নাহ যেটা দিয়েছে আমরা সেটা করব, বাড়াবো না। আবার কেউ ছেড়ে দিতে যে না এটা কমাইলাম, কমানোও যাবে না বাড়ানোও যাবে না। মধ্যম পন্থা অর্থাৎ কোরআন এবং সুন্নাহ যেটা বলেছে সেই অনুযায়ী। আর এই মধ্যম পন্থার অর্থ হচ্ছে ন্যায় এবং ইনসাফ। কিন্তু রাজনৈতিকভাবে যারা মধ্যম পন্থা বুঝাইতে চায়, আমাদের সাথে সবাই আছে, আমরা মানে ওই যে আবু জাহেল যেটা বলছিল যে ভাতিজা মোহাম্মদ, একদিন তুমি আমার ধর্ম পালন করো, আরেকদিন আমি তোমার ধর্ম পালন করি। আল্লাহ রসুল বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আপনি আপনার ধর্মে থাকেন এটাই ভালো, <laughs> আমি আমারটা দিয়ে আসি। সো মধ্যম পন্থা এখানে যে ব্যাখ্যাটা ন্যায় ও ইনসাফ, হ্যাঁ, না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি।
জি। তাহলে বাকি দর্শকের প্রশ্নটা নেই।
ভাই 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 আমি শেষ কথা ভাই, আমার শেষ কথা। তাহলে তাহলে ওনারা কেন বলে যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপনার লাস্টের যে 23 বছর জীবনী, লাস্টের যে 23 বছর জীবনী যদি নাকি কোনো ব্যক্তি তার জীবনকালীন অবস্থাতে না মানে, আমরা আগেরটা বাদে দিলাম, লাস্টের 23 বছর যদি জীবনী না মানে, সেই মুসলমান দাবি করা কিভাবে? সেটা আমাকে একটু উত্তর দেন আপনি। তাহলে বিএনপি কি মুসলমানের মধ্যে আছে কিনা সেটা বলেন।
হ্যাঁ বলেন, আপনি প্রশ্ন করেন। আমি তো আর সব আলোচনা আমি করলে হবে না, আমি আমার মতো করে পরবর্তী আলোচনা আপনি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো আপনাকে প্রশ্ন করছি তো, আমি তো আপনাকে প্রশ্ন করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবনের, 63 বছর জীবনের 40 বছরের পরে যে 63 বছর জীবন, এই জীবনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর রাষ্ট্র পরিচালনা করছেন এবং 13 বছর যুদ্ধ করছেন, এই 23 বছর জীবনী যার মাধ্যমে না আছে সেই মুসলমান কিভাবে দাবি করে?
আমি তো প্রশ্ন নিলাম, আমি এখন আমি শুধু একা করলে তো হবে না।
আপনি তো মধ্যপন্থের একটা অবলম্বনের কথা বলছেন, এই কথাটার একটু উত্তর দেন।
এটাও তো ওইটার মধ্যেই আছে। কেন আমরা 30 বছরের জিন্দেগি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর পার থেকে যখন যখন যেভাবে যেভাবে আসছে তেনারা পালন করছে, আর এখনো আমরা যখন যে কোরআন হাদিসের আলোকে আমরা আমাদের জীবন যাপন করি।
না ভাই, কাটা মানে ওইভাবে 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 সরিয়ে যাবে। না না ভাই, ওইভাবে গা বাঁচানোর মতো বক্তব্য দিয়েন না ভাই। একজন আলেম হয়ে, একজন আলেম হয়ে গা বাঁচাইয়ে বক্তব্য দিয়েন না ভাই।
আমি গা বাঁচানোর মতো বক্তব্য দেই নাই, আমি গা বাঁচানোর মতো বক্তব্য দেই নাই। আপনি শুনেন, এই দেশে কারো মতো করে না হলেই সমস্যাটা শোনেন, সমস্যাটা শোনেন, শোনেন, এই দেশে আমাদের সমস্যা হলো বক্তব্য আমার মতো না হইলে, আমার মন মতো না হইলে এটা হয় নাই।
না না ভাই, গা বাঁচাইয়ে বক্তব্য দিয়েন না। আল্লাহর দরবারে ধরা খাইবেন, গা বাঁচাইয়ে বক্তব্য দিলে আল্লাহর দরবারে ধরা খাইবেন ভাই।
হ্যাঁ, আপনি বলতেছেন এটা কেন গায়ে বাঁচানোর হবে? আমি কোরআন সুন্নাহর আলোকে আপনার প্রশ্নের উত্তর যদি দিতে হয় আমি সেটা দেবো, আমি না পারলে বলবো পরের দিন শুনবো না, আরেকজন বড় আলেমের কাছে যাবেন। সব জ্ঞান যে আমার আছে আমি পারবো তাও তো না। এটাই।